শুভ্র সুবাসিত শেষ বিকেলে ফোটা স্পাইডার_লিলি ফুলটি আজকে সকালে দেখাতে শুরু করেছি। এই ফুলের অনেক সুন্দর সুবাস থাকে। দেখতে পাচ্ছেন, দূর থেকে দেখলে মনে হবে যে মাকড়সার ঘর। ছয়টি করে পাপড়ি রয়েছে, চিকন চিকন সাদা লম্বা লম্বা, এবং পাপড়ির গোড়ায় একটু পর্দার মতো গোলাকারভাবে রয়েছে। মনে হচ্ছে যে ছাতা খুলে দিলে যেমন হয়, আবার ছাতা বন্ধ করে ফেলা যায়, সেরকম একটা অবস্থা। ছয়টি পরাগদণ্ড আছে, পরাগদণ্ডর মাথাতে সুন্দর পরাগরেণু রয়েছে, চিকন চিকন লম্বা হলুদ কালারের, যেন চিকন চিকন পাখি বসে আছে। এই ফুলের এত চমৎকার সুবাস যে বাগানে আসলে আপনাকে আকৃষ্ট হয়ে ফিরে তাকাতে হবে ফুলটির দিকে। দক্ষিণা বাতাস বইছে, সুন্দর একটি আবহাওয়া সকালবেলা। এই গাছটি কন্দ থেকে বিস্তার লাভ করে দুই হাত লম্বা স্টিক, প্রায় দেড় দুই হাত লম্বা স্টিক বের হয়। স্টিকের মাথায় অনেকগুলো করে ফুল ফুটে, প্রতিদিন কয়েকটি করে ফুল ফুটে। এভাবে ধাপে ধাপে ফুল ফুটতে থাকে, সুবাস ছড়াতে থাকে। গাছ দেখেন একেবারে অনেক বেশি হয়ে গিয়েছে। এইভাবে কন্দ থেকে বংশবিস্তার লাভ করে। এর কন্দ বা বাল্ব কিন্তু অনেক বড় বড় হয়, পেঁয়াজের মতন বিরাট বড় বড়, সিঙ্গাপুরি পেঁয়াজের মতো। ওই পাশে আরেকটা স্টিকে ফুল ফুটেছে, চিকন লম্বা সাদা কলি আছে, এটা আজকে বিকালে ফুটবে। তো এইভাবে দেখা যায় যে এই ফুলটি ধীরে ধীরে ফুটে আর ঘ্রাণ বিলিয়ে যায়। আপনারা এই ফুলটি লাগাতে পারেন, কন্দ সংগ্রহ করতে পারেন, এটা আপনার মন ভালো করে দিবে।